2025 সালে ফিফা দ্য বেস্ট মেন্স প্লেয়ারে বর্ষসেরা নির্বাচিত হয়েছেন ফ্রান্সের তারকা ফুটবলার উসমান দেম্বেলে। মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত ফিফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এই সম্মান জিতে তিনি চলতি বছরে নিজের সাফল্যের মুকুটে আরও একটি পালক যোগ করেন। এর আগে সেপ্টেম্বরে তিনি জিতেছিলেন ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডি'অর। প্যারিস সেন্ট জার্মেইয়ের হয়ে ঐতিহাসিক মৌসুম কাটানো দেম্বেলে ক্লাবটিকে তাদের ইতিহাসের প্রথম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই পুরস্কারের দৌড়ে তিনি পেছনে ফেলেন বার্সেলোনার বিশ্ব প্রতিভা লামিনে ইয়ামাল ও রিয়াল মাদ্রিদের অধিনায়ক কিলিয়ান এমবাপ্পেকে। দেম্বেলে ও ইয়ামাল জায়গা পেয়েছেন the best FIFA men's একাদশে, তবে চমক হিসেবে সেখানে নেই এমবাপ্পে। মিডফিল্ডে নির্বাচিত হয়েছেন ইংল্যান্ডের কোল পামার ও জুড বেলিংহাম, সঙ্গে ছিলেন পিএসজির ভিতিনিয়া এবং বার্সেলোনার পেড্রি। গোলরক্ষক হিসাবে সম্মাননা পেয়েছেন ইতালির জিয়ানলুইজি দোন্নারুমা, যিনি আগেই জিতেছেন the best FIFA men's goalkeeper পুরস্কার। রক্ষণভাগে ছিলেন পিএসজির আশরাফ হাকিমি, উইলিয়ান পাচো, নুনো মেন্ডেস এবং লিভারপুল অধিনায়ক ভার্জিল ভ্যান ডাইক।